ব্যক্তিগত উপাত্ত সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশের অনুমোদন হয়েছে এবং জাতীয় উপাত্ত সংশোধন সরি জাতীয় উপাত্ত ব্যবস্থাপনা অধ্যাদেশ দুই হাজার পঁচিশও অনুমোদিত হয়েছে। দুটোই বাংলাদেশের জন্য খুবই ইম্পর্টেন্ট দুটো ল। তো সেই বিষয়ে আমাদের Special Assistant on I C T, Post and Telecommunication Faiz Ahmed Tayeb উনি কথা বলবেন। তার আগে আমি ইন্ট্রোডাকশন, এই বিষয়টা উপরে একটু ইন্ট্রোডাকশন দেওয়ার জন্য আমাদের সেক্রেটারি মহোদয় শীষ আহমেদ কে শেখ সাহেদা চৌধুরী সাহেবকে আমি একটু বলছি।
হায়দার চৌধুরী।
Thank you.
ধন্যবাদ। সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম এবং শুভ অপরাহ্ন। আজকে আমাদের এই মন্ত্রণালয়ের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। যে কথা আমাদের সুযোগ্য প্রেস সচিব মহোদয় বললেন যে আজকের দিনটিতে, আজকের এই ক্যাবিনেটে অনেকগুলো এজেন্ডা ছিল এবং একটা অনেক বড় সড়ো ক্যাবিনেট মিটিং হয়েছে, অনেকগুলো বিষয় আলোচিত হয়েছে, বেশ কিছু জিনিস উঠে এসেছে, পাশ হয়েছে। তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটা বিষয় ছিল। একটি হচ্ছে ব্যক্তিগত সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এর অনুমোদন, জাতীয় উপাত্ত ব্যবস্থাপনা অধ্যাদেশ দুই হাজার পঁচিশের অনুমোদন এবং সাইবার সুরক্ষা সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের অনুমোদন। এই বিষয়গুলো আসলে আপনারা অনেকদিন যাবৎ শুনছেন, জানছেন। আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই মাননীয় প্রধান উপদেষ্টাকে, যার একেবারে প্রত্যক্ষ নির্দেশনায় কাজ করেছি আমরা এবং আমাদের পৌরোহিত্যে বা নেতৃত্বে ছিলেন তারই সুযোগ্য বিশেষ সহকারী জনাব ফয়েজ আহমদ তৈয়ব। তিনি একটি টিমকে নিয়ে কাজ করেছেন। এই টিমের সদস্যগণ রিলেন্টলেসলি গত চার মাস যাবৎ পরিশ্রম করেছেন এবং আপনারা শুনে খুশি হবেন যে প্রত্যেকটি আইনের, যে দুটি আইনের কথা বলা হলো, প্রত্যেকটি আইনের ব্যাপকভাবে কিন্তু স্টেক হোল্ডার্স কনসালটেশন করা হয়েছে। দশ থেকে সতেরোটি স্টেক হোল্ডার্স কনসালটেশন করা হয়েছে আইন ভেদে এবং এরপরে ইন্টারমিনিস্ট্রিয়াল করা হয়েছে। ইন্টারমিনিস্ট্রিয়ালে সকল মন্ত্রণালয়ের যে প্রতিনিধিরা এসেছেন তারা এই আইনগুলো আইনগুলোর ব্যাপারে ব্যাপক পজিটিভ কথাবার্তা বলেছেন।